সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আপনাদের কয়েকদিন আগে আমি একটা আপডেট দিয়েছিলাম যে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, এতদিন আপনারা আমাদের কাছে পিডিএফ এ নোটস পেয়েছেন, এখন আপনাদের জন্য আমরা হার্ড বুকও তৈরি করেছি। ইতিমধ্যে আপনারা অনেকে হার্ড বুক নিয়ে নিচ্ছেন। আর হার্ড বুক বানানোর মেইন রিজন হচ্ছে যেটা আপনারা জানেন, আপনারা অনেকে খবর খবরেও হয়তো দেখেছেন, আমি কয়েকটা গ্রুপের উপর ইউটিউব চ্যানেলের উপর মামলা দিয়েছি। কেন দিয়েছি? আমাদের যে পিডিএফটা আমরা তৈরি করেছিলাম সেটা তারা বিভিন্ন জায়গায় নিয়ে কম প্রাইসে বলতে গেলে সব জায়গায় তারা ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তারা এসব করে ফ্রড করেছে, সেজন্য আমরা সম্পূর্ণ নোটসটা আমরা চেঞ্জ করেছি। চেঞ্জ করে আমরা এখন কি করেছি, আমরা নতুন করে আবারও পিডিএফ এবং নতুন আমরা হার্ড বুক আমরা তৈরি, হার্ড কপিতে আমরা তৈরি করেছি। ঠিক আছে, এখানে টোটাল পাঁচটি বই রয়েছে, পাঁচটি আপনাদেরকে ডেমো দেখাবো। সেদিন আপনাদেরকে তিনটি দেখেছিলাম, এখন আমরা পাঁচটি তৈরি করেছি। পাঁচটি কি কি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, নতুন পিডিএফ এ কি কি থাকবে, এই পাঁচটিতে কি কি থাকবে সম্পূর্ণ আপনাদের সাথে আজকে আলোচনা করবো। তো বন্ধুরা, যারা যারা ত্রিপুরা হাইকোর্টের পরীক্ষায় বসতে যাচ্ছেন, এই পাঁচটি বুকস এই পাঁচটি বুকস আপনাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে, আপনাদের ক্যারিয়ার বদলে দিতে পারে। আপনারা তো আজে বাজে কত ভবিষ্যতে কত টাকাই না খরচ করেন, একটা বার ত্রিপুরা এক্সাম ক্র্যাকার থেকে এই বুকসটি আপনারা পড়ে দেখবেন আপনারা কিভাবে আপনারা এই চাকরিতে কমন পান। এটা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে। এই পাঁচটি বুকসে এতটা মেহনত করা হয়েছে, এতটা পরিশ্রম করা হয়েছে এই পাঁচটি বইয়ের মধ্যে। তো দেখুন, আমি বলে দিই, শুরুতে বলে দিই কারা এই বুকসটি নেবেন আর কারা পিডিএফ নেবেন। হ্যাঁ, ঠিক আছে, পিডিএফ নেবেন তারা যারা মোবাইলের মধ্যে নিয়ে পড়তে চান তারা নেবেন পিডিএফ। এই সেম এই বই আমার হাতে যে বইগুলো রয়েছে এইগুলো পিডিএফ আপনারা পাবেন। এবং যারা নিয়ে যে পিডিএফ নিয়ে আবার জেরক্স করতে চান তারা আর পিডিএফ নেবেন না, আপনারা ডাইরেক্টলি আমাদের কাছ থেকে হার্ড বুক নেবেন, এই হার্ড সরি হার্ড কপি নেবেন। নিলে আপনারা আমাদের আমরা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে একদিনে পৌঁছে দিব। তো এখন কথা হচ্ছে পিডিএফ আপনারা কত প্রাইস পড়বে সম্পূর্ণ সিলেবাস আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি দেখুন স্ক্রিনে দাম প্রাইস লেখা থাকবে। প্রথমে হচ্ছে দেখুন ত্রিপুরা হাইকোর্টের প্রিভিয়াস, হ্যাঁ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রয়েছে এখানে সেট, আমরা দুইটা সেট রেখেছি। ঠিক আছে, ত্রিপুরা হাইকোর্টের দুইটা সেট আমরা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন ত্রিপুরা হাইকোর্টের কিন্তু সেভেন্টি ফাইভ মার্কসের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সেট রয়েছে টোটালি দুইটা। ঠিক আছে, টোটাল দুইটা সেট এখানে কিন্তু দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে দেবো ত্রিপুরা হাইকোর্টের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সেট সেভেন্টি ফাইভ মার্কসের। আচ্ছা, এগুলো আমরা আপনাদেরকে পিডিএফ দেবো, ঠিক আছে। আচ্ছা, প্রাইসটা দেখুন, চারটা থেকে এখানে এটা সেদিন দেখেছিলাম ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের এক্সামের দু হাজার পঁচিশের লেটার রাইটিং পঁচিশ মার্কের আপনাদের ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। আমাদের এই সিলেবাসটা সম্পূর্ণ যে পাঁচটি বই দেবো, আপনারা ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ দুটোটাই বলবো থাকবে। আপনারা ইংলিশ যারা আপনারা যারা বাংলা পড়তে পারেন না আপনারা এটা নিতে পারেন, কারণ এখানে বেঙ্গলি অর্থাৎ বিলিঙ্গুয়াল বেঙ্গলি ইংলিশ দুটোটা পার্সন আমরা এই নোটটা আমরা রেখেছি। ঠিক আছে, এটা হচ্ছে লেটার রাইটিং। এখানে টোটাল একশোটি টোটাল একশোটি লেটার রাইটিং রাখা হয়েছে, টোটাল একশোটি লেটার রাইটিং এই বইতে রাখা হয়েছে। ঠিক আছে, তো এরপরের যে বইটি হচ্ছে এটা হচ্ছে Tripura high court group D peon এক্সামের জন্য judicial and peon related important question. এটাতে জুডিশিয়াল এবং পিয়ন রিলেটেড ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আপনারা পেয়ে যাবেন। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আমরা আমরা এখানে বেছে বেছে রেখেছি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে বইটা হচ্ছে সেটা হচ্ছে জেনারেল নলেজ। বইয়ের আপনারা থিকনেস দেখতে পাচ্ছেন, ঠিক আছে। জেনারেল নলেজ এন্ড কারেন্ট, না এটা শুধু জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্সের বই আলাদা দেখাচ্ছি। জেনারেল নলেজে কি থাকছে, ত্রিপুরা জিকে থেকে থাকবে, ইনক্লুডিং আপনাদের Tripura G K history, geography, culture, policy, policy, national animal, flower, E T C. তাছাড়া ইন্ডিয়ান জিকে যেগুলো বললাম এগুলো সবকিছু থাকবে। এই হচ্ছে জেনারেল নলেজ, ঠিক আছে। এগুলো হচ্ছে জেনারেল নলেজ থেকে একদম complete syllabus wise cover. Total পাঁচটি বই দেবো আপনাদেরকে, টোটাল পাঁচটি বই দেবো। এটা হচ্ছে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স, ত্রিপুরা এবং ন্যাশনাল। তো ম্যাক্সিমাম আমরা ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি, কারণ বেশিরভাগ ত্রিপুরা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আসবে, ঠিক আছে। এখানে দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকে আপনারা দুই হাজার পঁচিশের জুন অবধি আপনারা এখানে up to date current affairs পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আচ্ছা, তো কথা হচ্ছে বইগুলো আপনারা কিভাবে পাবেন, বইগুলো টোটাল প্রাইস কত? বইগুলোর টোটাল এই পাঁচটি সাবজেক্টের পাঁচটি বইয়ের প্রাইস হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা। চব্বিশশো নিরানব্বই টাকায় আপনার ঘরে বইটি পৌঁছে যাবে। তো যারা বাই করতে চান হার্ড কপি চব্বিশশো নিরানব্বই টাকা প্রাইস পড়বে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেমেন্ট করবেন। পেমেন্ট করার যেদিন পেমেন্ট করবেন পরের দিন বক্সটি পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে যাবে। এটা হচ্ছে যারা হার্ড কপি নিতে চান। আর পিডিএফ দেখুন, আগে আমরা যে নোটসটি দিয়েছি এই নোটসটি নোটসটি কিন্তু আমরা কিন্তু আগে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দেইনি, জুডিশিয়াল রিলেটেড যে ইম্পর্টেন্ট যেটা দেখলাম সেটা দেইনি, এগুলো এখন নতুন অ্যাড হয়েছে। তাই এখন যে পিডিএফ যদি এই সম্পূর্ণ বইগুলো, আর এগুলো সম্পূর্ণ নতুন, এটা এগুলো কিন্তু আগে যেগুলো দিয়েছি সেগুলো নয়, এগুলো সম্পূর্ণ নতুন বই। এগুলো পিডিএফ ভার্সন যারা নিতে চান পিডিএফ প্রাইস পড়বে ট্রিপল নাইন, তিন নয়শো নিরানব্বই টাকা। এগুলো যদি আপনারা পিডিএফ এ নিতে চান এই পাঁচটি বই নয়শো নিরানব্বই টাকা পড়বে পিডিএফ এ। যারা মোবাইলে পড়তে চান আপনারা পিডিএফ এ নেবেন। যারা জেরক্স বাড়িতে মনে করেন যে পিডিএফ নিয়ে আবার জেরক্স করতে চান, না পিডিএফ নেবেন না, কারণ জেরক্স করতে গেলে এটা পিডিএফ নিয়ে আপনাদের পাঁচ চার চার পাঁচ হাজার টাকা আপনাদের কস্ট পড়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি জেরক্স করতে চান তাহলে আমাদের কাছ থেকে direct xerox copy hard copy নেবেন, তাহলে আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। আর যদি পিডিএফ এ পড়তে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে নয়শো নিরানব্বই টাকায় নিয়ে পিডিএফ এ মোবাইলে পড়তে পারবেন। তো পিডিএফ ভার্সনের প্রাইস হবে নয়শো নিরানব্বই, আর এটা হার্ড কপির প্রাইস হবে চব্বিশশো নিরানব্বই, ঠিক আছে। তো এই হচ্ছে হাইকোর্টের গ্রুপ ডি। আর আমরা জেআরবিটি, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর সবকিছু আমাদের কাছে হার্ড কপির আসছে, সব প্রতিটা এক্সামের আসছে, আপনাদেরকে আপডেট দেবো। এসএসসি, এমটিএস সবকিছুর আমাদের কাছে হার্ড কপি আসছে, ঠিক আছে বন্ধুরা। এই বইটি আপনাদের হাইকোর্টের জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনার পরীক্ষার জন্য অবশ্যই আপনারা এটা নিয়ে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।